আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন সুশীলা কার্কি। দেশটির রাজনৈতিক অঙ্গনে নতুন অধ্যায়ের সূচনা হলো তার নেতৃত্বে। নারীর ক্ষমতায়ন ও নেতৃত্বের ক্ষেত্রে এ অর্জন নেপালের জন্য এক মাইল ফলক বলে বিবেচিত হচ্ছে। সুশীলা কার্কি দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং গণতন্ত্র ও নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। তিনি একজন শিক্ষিত, প্রজ্ঞাবান ও সৎ নেতৃত্বের প্রতীক হিসেবে নেপালের সাধারণ মানুষের আস্থা অর্জন করেছেন। রাজনৈতিক জীবনে তিনি সবসময় দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তার প্রধানমন্ত্রিত্বে নেপালের জনগণ আশা করছে নারীর অধিকার রক্ষা, সুশাসন প্রতিষ্ঠা, দারিদ্র্য হ্রাস ও আধুনিক নেপাল গড়ার কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। বিশেষ করে দীর্ঘ রাজনৈতিক অস্থিরতার পর সাধারণ মানুষ একটি স্থিতিশীল ও উন্নয়নমুখী সরকার প্রত্যাশা করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সুশীলা কার্কির প্রধানমন্ত্রী হওয়া শুধু নেপালেরই নয়, গোটা দক্ষিণ এশিয়ার নারীর জন্য একটি অনুপ্রেরণা। নারীর নেতৃত্বে রাষ্ট্র পরিচালনার এ ইতিহাস নারীর ক্ষমতায়নকে আরও এক ধাপ এগিয়ে নেবে বলে তারা মনে করছেন। সুশীলা কার্কি প্রধানমন্ত্রী হবার পর তার প্রথম প্রতিক্রিয়ায় বলেন, নেপালের উন্নয়ন ও জনগণের কল্যাণই হবে আমার প্রথম অঙ্গীকার। নারী পুরুষ সবার সমান অংশগ্রহণে একটি সমৃদ্ধ নেপাল গড়ে তুলতে চাই। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।